একটি দেশটাকে ছোট সেনাবাহিনী কিছু অফিসার কিছু হচ্ছে

ব্যাকে টিশার্টে সরকারকে এই প্রশাসন স্যার কোনো থেকে স্যার

আচ্ছা একটু কথা হ্যালো আসসালাম আমি ডাক্তার না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেয়ার সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই অগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার এটা তো আমার যেটা নিয়ম স্যার রুলস স্যার এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার আমি তো আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে বলছে স্যার গানম্যান নিয়ে এলাউন নিশ্চিত স্যার